আমি আঁশ মুরুগ কথা বেচি বেচি আমি আমার ফুরিন্তরে থুড়া সোনা বানাইছিলাম, ওখান থেকে নিজে ডয়ার খুলিয়া টেকাগুলো লইয়া গেছে। এরপরে আমার ফুরি জোয়ান জোয়ান, আমার তিনগু ফুরি, এক ফুয়া আমার, আমার ফুরিন্তর উপরে তারা লিপ্সা করে, আমার ফুরিন্তরে চায় তারা এমনে এমনে মাতে আমার ফুরিন্তর উপরে। আমি কোনো আশ্রয় দেই না, আমার বাড়ির গেছে তোমরা আইতে। এরপরে তারা চায় আমার অন থাকি উচ্ছেদ করি দিলেই তো। আমার লাগালাগি, আমার জামাই, আমার ফুরিন। এই অবস্থা আমরা এনে থাকতাম কমেলা আনবা। আইনর গেছে আশ্রয় লই না, আমার কেসও লইন না, মামলাও লইন না। আমরা যাইতাম কোনো না বাবু। আপনারার গেছে বিচার চাইরাম রে বা, এদেশে আমরা বাঁচতাম হবে না, থাকতাম হবে না, আমরা আইনের আশ্রয় লইয়া নি। আমাদের একটা ব্যবস্থা করি দেও, আর আমরার লগে জুলুমকারী যে করে তারে আইনের আশ্রয় নিয়া তোমরা কোনো শাস্তি দেও।
আমার আব্বায় আসামি ধরাইছইন টেংরা বাজার গিয়া। ধরানির পরে আমার আব্বা গেছইন গি থানা। সন্ধ্যা বাদে তারা আইছে আমরা বাড়িত। এই তো যে ভাষা তারা বকাবকি আরম্ভ করছে। প্রথমে আমরা দরজা লাগাই সব ঘরের ভিতরে বুয়া। ধরাই আমার ছোট বোনটারে নিয়ে ওই পিছনে একটা রুম, রুম নিয়ে থুইছি বুয়াই। তুই আমরা অনু বই থাকছে, আমার আম্মা কইছেন, "কেউ মাততে না, তোর বাপ বাড়িত না, ভাই বাড়িত না, তারা জোরে ঘরাইয়া মাইব।" তারপরেও আমার বোনটা বাড়ি, তারা গেছে, ওখান গেছে, সুন্দর গেছে, আমরা দুয়ারের সামনে গিয়া হয়েছে, দরজাটা খোল, দরজা খুলিয়া কথা মাত। আমরা দরজা খোলার তারপরে দেখা গেছে তারা দরজা বাইরানি আরম্ভ করছে। ও আমার বোন মাইজমটা দরজা দিছে খুলিয়া, দিয়া কইছে যে, "তোমরা ইতরামি ভাষায় বকরায়, আমরা তো কেউ বাড়িত না, কারো নাই রে।" বলে তোর বাপরে ফোন দে, দিয়া কয়, "এই মুহূর্তে জয়নালরে ছুটাইয়া আনতো, না মামলা তোলার ব্যবস্থা করতো, একবার বাদাম খাইছে, আরবার যদি তার উপরে হাত তুলে, তারে দুনিয়াতেই তুললে।" এটা হয়েছে যে না, মামলা গেছে গিয়া আইনের আশ্রয়, এখন আইনে যা করবো, এটা তো আমার বাপর কিচ্ছু রইছে না। হয়তো সুন্দরে হইছে বলে চাইলাই কিতা, হইয়া যে কাঁচা ভাষায় গাইলছে দিয়া হইছে, তাইরে দরিয়া দরিয়া আনা হইতো, ফারুকে গিয়ে দায় তাকে আমার বোনের চুলো দড়ি টানিয়া আনছে, আনিয়া তিন চারটা থাবা মারতে পড়ে গেছে গো জায়গা। তারপরে তুলিয়া সফরে মারছে, সেদ খাইয়ে উঠে চাইছে আইতো, ফারুকে মারছে। সেদ খাইয়ে উঠে আইতে চাইছে, ওখানে আইছে আমার বোন করে ইয়া সফরে সেদটা মারিয়া পালাইছে। তারপরে আমার বোন পড়ে গেছে গি, পড়া অবস্থায় আজি তুলে কিতা দি ফার মারছে হাতর মাঝে। এরপরে আমরা দৌড়িয়ে আইছি, পরে এসব মাইর আমরা চুলো ধরে টানিয়া চেঁচারিয়া ফালাইয়া তুইয়া পরে একটা মানুষ কেউ চিল্লানি উনিয়া বার হইয়া আয় না, তারা যাওয়া বাদে মানুষ বার হয়।
তে আজিজুলের কাছ থাকি 10,000টা টেকা আনুমানিক 1-2 বছর আগে অইব। আনার পরে কুদাই খাদাইয়া আমার গেছ থাকি টেকা 60,000 নিছে গি। নেওয়ার পর তার বাড়িত গিয়া আমি তার পাওয়াতো ধরছি, ধরিয়া কইছি, "ভাই, আমার মুক্তন করি দিলাই।" মানে আমার ছেলে দিতাম বিদেশ, আমি 1.5 লক্ষ টাকা গিয়া আনছি কুটি মেম্বারের কাছ থাকি।
আনিয়া লইয়া আর আওয়ার পথে মনে কেমনেতে কেমনে খবর পাইছে, আমার রাস্তাত আটকাইছে, আটকাইয়া কইছে যে টেকা দেওয়ার কথা। কয়, "টেকা কেমনে দিবি এখন আমি দেখমু।" মানে 2টার সময় তারা আইছে, আইয়া আমারে ডাকছে ফারুকে। আমি দরজা খুলিয়া আমার ধরিলিয়ে তারা থাবা মারি। ধরিয়া কয়, "টেকা কুনা?" ফতনি কাটিবা লাগতো। ও আমার টানিয়া ও সামনে একটা দোকান ঘর আছে, দোকান ঘরর সামনে নিয়া আমারে একটা সেট মারছে, মারার পরেও রক্ত মানে ফিসকাই দিয়ে বারনি আরম্ভ অইছে, আমারে তারা ফালাই থুইয়া আর কিছু মানুষও বার অই গেছইন গি, তারা গেছে গি। মামলা দিছি থানাত, মামলা দেওয়ার পরে তারা বাগাবাগি বাগাবাগি করে, রাইত অইলে হুমকি দে, দামকি দে। আমার ঘুম নাই আইজকু এক মাস ধরি। এখন আমি খুব খুব আতঙ্কর মাঝে আছি।